PixiPopKids.
শোভন ছিল এক কল্পনাপ্রিয় ছেলে, সবসময় ছবি আঁকতে ভালোবাসত। একদিন মা তাকে একটি পুরনো কিন্তু বিশেষ কলম উপহার দিলেন। শোভন নতুন কলম দিয়ে ছবি আঁকতে লাগল, ঘোড়া, পাখি আর নানা রকম চরিত্র। হঠাৎ করে আঁকা পাখিটা পাতার উপর থেকে উড়ে গেল জানালার বাইরে। শোভন মনের আনন্দে এক নতুন বন্ধু আর একটা খেলাঘর আঁকল, সব বাস্তবে রূপ নিল। খবর ছড়িয়ে পড়ে, সবাই দেখতে আসে শোভনের জাদুর কলম আর তার আঁকা জগৎ। শোভন আঁকল একটি সুন্দর স্কুল, যেখানে সব শিশু মিলে পড়তে পারে। জাদুর কলম শোভনকে শেখালো, ভালো কিছু করলে তা সত্যি হয়।